Hello friends, Rb kitchen bengali vlogs থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসলাম আরেকটি নতুন eating show করতে। আজকে আছি আমি একা, ঠিক আছে? তো আজকে আমার প্লেটে আছে কী কী আপনারা তো দেখতেই পাচ্ছেন, তারপরে বলে দিচ্ছি। আছে চারটে রুই মাছের মাথা, একটু দেখে নিন, চারটে রুই মাছের মাথা, আর আছে সালাদ, সালাদ আছে গাজর, লেবু আর শসা, তার সাথে আছে মাছের গ্রেভি, এক বাটি গ্রেভি, গ্রেভিতে দেওয়া আছে ফুলকপি, আলু। তাহলে শুরু করে দিচ্ছি আজকে আমার eating show. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে শুরু করে দিলাম। আজকে একটু কথাটা কম হবে, খাওয়াটা হবে, কারণ এতগুলো মাথা।
আলু গরম গরম আছে, দুটো শেষ। এবার নেব ফুলকপি, ফুলকপি দিয়ে এবার নেবো 3 নম্বর 3 মাছের ডিম।
মাছের মাথার স্বাদ এখানেই। আর এটা আছে, তিনটে শেষ, আর আছে এটা। তাহলে আমার খাওয়া কমপ্লিট। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Rb kitchen bengali vlogs সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।